যতদূর জানি যে আপনাদের সেই ভয় কেটে গেছে। আপনারা ইতিমধ্যে স্বাধীনতা ঘোষণা করেছেন, স্বাধীন হয়ে গেছেন। আপনাদেরকে এখানে এসে হুমকি দামকির পরিবেশ বোধহয় আর নাই। তো এই অবস্থায় আপনারা সেই ভয় পান না, যেটা ইতিমধ্যে আপনারা প্রমাণ করেছেন যে আপনারা সন্ত্রাসের বিরুদ্ধে যে এখানে অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, যেভাবে হামলা করা হয়েছিল, সেই হামলার প্রতিবাদ জানিয়ে আপনারা সারা বাংলাদেশে এটা প্রমাণ করেছেন যে আপনারা প্রতিবাদ করতে জানেন। তো আমরা সেই প্রতিবাদের প্রতি, আপনাদের সেই প্রতিবাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি শুধু এটুকু বলবো, যে সময়টুকু আছে, যদি মনস্থির করে থাকেন যে ঘোড়া প্রতীকে নিজে ভোট দিবেন, তাহলে যার যেখানে ভোটের যে মানুষের সঙ্গে সম্পর্কের দূরে, আত্মীয়তার দূরে অনেক ধরনের সম্পর্ক থাকে, সেই সম্পর্ক দূরে যেখানে চাওয়ার অধিকার আপনার আছে, সেই ভোটগুলি নিশ্চিত করে ফেলেন। আর একবারের বদলে 10 বার যান। এখন পোস্টার নেই, প্রচারের মাধ্যম একমাত্র বিষয় হয়েছে কোনটা? সেটা হলো লিফলেট। সেই লিফলেট আপনাদের ধারে ধারে পৌঁছে দিতে হবে। মহিলাদেরকে উৎসাহিত করতে হবে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য। আমরা আমাদের ভোটগুলো সকাল সকাল নিয়ে যাবো কেন্দ্রে। সকালে আমরা আমাদের ভোটগুলো দিয়ে ফেলবো, নিজেদের ভোটগুলো যার যার চেষ্টায় এবং যে ব্যবস্থা করতে হয়, যেভাবে আপনারা ভোটারগুলোকে কেন্দ্রে পৌঁছাতে পারেন, সেই ব্যবস্থা আপনারা নিজেরা করবেন। সেখানে প্রার্থী হিসেবে আমার যে সহযোগিতা করতে হয়, সেটা আমি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ যথাসম্ভব করব। আপনারা আমার অবস্থান জানেন, সবকিছু জানেন, আহামরি কোনো অবস্থান আমার নেই। আপনাদের অর্থে, আপনাদের শ্রমে, আপনাদের যে আমাকে পাশ করানোর যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার জন্যই আমি নির্বাচন করছি। আমি যখন দল যখন বিতাড়িত করলো, তখন আপনাদের কাছে এসেছি, আপনাদের মতামত চেয়েছি। আপনারা আমাকে সেই ইঙ্গিত দিয়েছিলেন যে স্বতন্ত্র হলেও নির্বাচন করতে হবে, আর নির্বাচন যদি না করেন তাহলে আমরা ভোট কেন্দ্রে যাব না। এই ধরনের কথা প্রত্যেকটি জায়গায় আমাকে শুনতে হয়েছে।
সেই দূরে, সেই বিশ্বাসের দূরে আমি প্রার্থী হয়েছি, আমি অন্য কোনো দূরে প্রার্থী হই নাই। তো সেই বিশ্বাস আপনারা বলবৎ রেখেছেন এবং যার যার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছেন, সেই চেষ্টাটুকুকে আমরা আরেকটু বাড়িয়ে দিই। দেখেন, এটি অনেক বড় একটি জায়গা, জাতীয় সংসদ সদস্য, এটি ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেম্বার এসব কিছু না, সারা বাংলাদেশের আইন প্রণেতা। সে একজন আইন প্রণেতা হিসাবে আপনার, যাকে আপনি ভাতিজা ভাইনা ভাইয়ের মতো দেখেন, সেই লোকটি সেখানে জায়গা করে করতে যাচ্ছে আপনাদেরই দ্বারা, আপনাদেরই অনুপ্রেরণায়। যেহেতু অবস্থান আছে সারা গৌরীপুরের বিবেচনায়, যেহেতু আমার অবস্থানটুকু দুর্বল নয়, পাশ করার সকল সম্ভাবনা আছে, সেই জায়গায় আপনারা যদি আরেকটু পরিশ্রম বাড়িয়ে দেন, আরেকটু চেষ্টা করেন, যার যেখানে ভোট আছে সেইগুলোকে নিয়ন্ত্রণ করেন, বুঝিয়ে সবটুকু আপনারা যদি বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে মন জয় করতে পারেন, তাহলে আমাদের বিজয় সুনিশ্চিত হবে। আমরা আমাদের যাদের আত্মীয় দিয়ে ভোটার আছে গৌরীপুরের সীমানার মধ্যে, সবাইকে একটু যাবেন, প্রয়োজনে না পারলে মোবাইলে হলেও অন্তত পক্ষে ভোট চাইবেন, বাজারে বসে মুখে একটু কথা বলবেন, যে যে কর্ম করেন সেই কর্মের মধ্যে থেকেই আপনি যদি আপনার মুখের কথাটুকু, ভোট চাওয়াটুকু চালিয়ে যান, ইনশাল্লাহ বিজয় আমাদের কেউ ঠেকাতে পারবে না। আমরা মনে করি যে মানুষ তার ভোটের অধিকার উপয়োগ করেছে, সেই ভোটের অধিকার তারা তাদের সুচিন্তিত রায়ের মাধ্যমে ইনশাল্লাহ ঘোড়া মার্কায় সেই ভোটের অধিকার প্রয়োগ করবে, এটি আমরা বিশ্বাস করি। আমরা সকলে বিশ্বাস করি বলেই আমাদের একটি জোয়ার ইতিমধ্যে এসেছে। সেই জোয়ারে যাতে কোনোভাবেই ভাটা না পড়ে আমরা সেগুলোতে সতর্ক থাকবো। পাশাপাশি আমরা আমাদের কর্ম চালিয়ে যাব। আমরা যদি সেই জোয়ারটুকু ধরে রাখতে পারি কিংবা আরেকটু বাড়াতে পারি, তাহলে আমাদের সফলতা আসবে। সকলের শ্রমের বিনিময়ে আপনার কাছের মানুষটি যে জাতীয় সংসদ সদস্য হতে যাচ্ছে, সেটি আপনাদেরই সৌজন্যে, আপনাদেরই সমস্ত আকাঙ্ক্ষা এবং শ্রমের ফসল। কাউকে যাতে আফসোস করতে না হয়, এই জন্য সকলেই একটু নিজে সচেষ্ট থাকবেন, অন্তরে লালন করবেন, যাতে কোনো কিছু আমাদেরকে সেইভাবে ঠেকাতে না পারে। আমরা যাতে কিছু কিছু বিষয় আছে যেগুলো আমাদেরকে এড়িয়ে যেতে হবে, আমরা যেগুলো সম্ভব এড়িয়ে যাব, যদি অন্য কোনো ঘটনা ঘটে তাৎক্ষণিক প্রশাসনকে জানাবেন, প্রশাসন আসবে, আমরা আপনাদের পাশে থাকবো এবং আমরা তাৎক্ষণিকভাবে আসার চেষ্টা করব। আমাদের যে টিম আছে সেগুলো আপনাদেরকে এসে আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করবে। আশা করি আমাদের সেগুলোর প্রয়োজন পড়বে না। আমরা একটি আগামীর গৌরীপুর তৈরি করব। দীর্ঘদিন ধরে রাজনীতি করছি, আপনারা আমাকে স্বপ্ন দেখিয়েছেন, সেই স্বপ্নে গৌরীপুরকে নিয়ে চিন্তা করছি অনেক বছর যাব যে আল্লাহ যদি সেই জায়গায় কোনোদিন নেয়, তাহলে আমরা আমাদের যে সমস্ত প্ল্যান আছে সেই সমস্ত প্ল্যানকে বাস্তবায়ন করব। আর এটি সেখানেই সম্ভব, জাতীয় সংসদ সদস্যের দ্বারাই সম্ভব। আমরা একটি উন্নত গৌরীপুর তৈরি করব, আমরা একটি শিক্ষার গৌরীপুর তৈরি করব, আমরা একটি সাম্যের গৌরীপুর তৈরি করব, আমরা একটি মানবাধিকার সম্পন্ন মানুষ হিসাবে যারা আমরা গৌরীপুরে বসবাস করি, তারা যাতে আমাদের মানবিক যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো পায়, তেমন একটি গৌরীপুর তৈরি করব। আমরা আমাদের আইনি অধিকার যাতে পাই, যাতে আইনের শাসন কুশাসনে পরিণত না হয়, আমরা যাতে সুশাসন প্রতিষ্ঠা করতে পারি, সেইভাবে আমরা আমাদের প্ল্যান, আমরা সেইভাবে কাজ করব এবং সেইভাবে আমরা গৌরীপুরকে আইনের শাসনের গৌরীপুর গড়ে তুলব। আমরা একটি সন্ত্রাসমুক্ত, একটি দুর্নীতিমুক্ত সমাজ গড়ে তুলব। আমরা গৌরীপুরের শিক্ষা ব্যবস্থার মানগত উন্নয়ন করব। আমরা আমাদের যাত্রাপথে অর্থাৎ যাতায়াতের ব্যবস্থা উন্নত করব। আমরা আমাদের যে সমস্ত ফসল খেতে আছে অথচ আমরা উপযুক্ত কৃষকের দাম পায় না, সেগুলোর জন্য আমরা আমাদের সর্বোচ্চ শ্রম আমি যতদূর পারি সেগুলো ব্যবস্থা করব। যেখানে পানি জমে যায় সেই সমস্ত জায়গাগুলিতে নিষ্কাশন করে আমরা যাতে এক ফসলের বদলে দু ফসল, তিন ফসল পর্যন্ত করতে পারি, আমরা সেই চেষ্টা করে যাব। আমাদের সেই স্বপ্নের গৌরীপুর, ইনশাল্লাহ সেই স্বপ্নের গৌরীপুর আমরা গড়ে তুলব, সেই প্রত্যাশা রাখছি। সকলের কাছে দোয়া চাচ্ছি এবং সকলের যাতে আমরা এই শ্রম দিয়ে, আমাদের মেধা দিয়ে, আমাদের সর্বোচ্চটুকু ব্যয় করে, যেহেতু আপনারা আমাকে এতদূর নিয়ে এসেছেন, আর একটু কাছাকাছি আপনারা সেই স্বপ্নের জায়গায় নিয়ে আনবেন, সেই প্রত্যাশা রেখে সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে ঘোড়া প্রতীকে ভোট চেয়ে, আমাকে একটু আগে বলা হয়েছে আমি নাকি ভোট চাই না, আসলে দোয়াটা বেশি চাই, ভোটটা একটু কম চাই। তো আমি এখন ঘোড়া প্রতীকে ভোট চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।